আসসালামু আলাইকুম, welcome to Sultana's kitchen. বিকেলের নাস্তার জন্য আজকে আমি একটা ডিম আর সুজি দিয়ে খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটিকে আপনারা সুজির পিঠা বা ডিমের পিঠা বলতে পারেন। বিকেলের চায়ের সাথে এই নাস্তাগুলো খেতে কিন্তু দারুণ লাগবে। একদমই সহজ একটা রেসিপি, দশ মিনিটেই তৈরি করা যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। পিঠাটা বানানোর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম, সাথে হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার চিনি আর ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। আপনার পিঠাটা ফোলার জন্য এভাবে ফেটিয়ে নেওয়াটা খুবই জরুরি। যখন দেখবেন ডিম আর চিনির মিশ্রণের কালার চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ এরকম সাদা হয়ে যাবে, তখনই বুঝবেন এটা ফেটানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, সাথে হাফ কাপ সুজি আর এক টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠার স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। গুঁড়ো দুধটা এখানে অপশনাল, আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এবার এই সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিব। প্রথম দিকে এটা একটু নরম মনে হবে, হাতের সাথে এরকম লেগে লেগে আসবে। তবে কিছুক্ষণ মাখানোর পর ডোটা এরকম টাইট হয়ে যাবে, তখন আর হাতের সাথে অতটা লাগবে না। এবার আমি হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি যেন পিঠাগুলো বানাতে সুবিধা হয়। তারপর এখান থেকে সামান্য মিশ্রণ নিয়ে হাত দিয়ে এরকম পিঠা বানিয়ে নিচ্ছি। আমি এরকম লম্বা শেপে পিঠাগুলো বানাচ্ছি, আপনারা চাইলে গোল বা চ্যাপটা যে কোনো শেপে পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিয়ে তারপর পিঠাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিব। তারপর পিঠাগুলো দিয়ে ভেজে নিব। পিঠাগুলো খুব বেশি আঁচে ভাজবেন না, তাহলে উপর থেকে খুব সহজে কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। সেজন্য পিঠাগুলোকে লো মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। পিঠাগুলো ভাজার সময় উল্টে পাল্টে ভেজে নেবেন, না হলে এক পাশ থেকে বেশি কালার চলে আসবে, অপর পাশ সাদা রয়ে যাবে। পিঠাগুলোতে যেমন কালার চেয়েছিলাম তেমন কালার চলে এসেছে। এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা ফ্লাফি হয়েছে। হঠাৎ করে মেহমান চলে আসলে ঝটপট এই পিঠাগুলো বানিয়ে দিতে পারবেন। খুবই অল্প সময়ে অনেকগুলো পিঠা বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।